জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, এই জায়গায় রেখে দিন কয়েকটি লাল লঙ্কা আর দেখুন চমৎকার, কিছু দিনের মধ্যেই আপনাদের অর্থভাগ্যে যেমন উন্নতি হবে চোখে পড়ার মতো, ঠিক তেমনই গরিব থেকে কোটিপতিও হয়ে যেতে পারেন। দেখুন বন্ধুরা, গাছের যেমন গুণ রয়েছে ঠিক তেমনই গাছের ফলেরও কিন্তু বিভিন্ন গুণাগুণ রয়েছে। আমাদের ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি ও নিয়ম নীতি সম্পর্কে আলোচনা করাই হলো আমাদের এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। তাই আমি আপনাদেরকে বিনম্র অনুরোধ করব, ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আমাদের রান্নায় যেমন মশলা না দিলে রান্নার স্বাদ বৃদ্ধি হয় না, যেমন ধরুন রান্নায় লবণ না দিলে, লঙ্কা না দিলে রান্নার যেরকম স্বাদ আসে না, ঠিক তেমনই এই লবণ ও লঙ্কার ব্যবহার করা হয় তান্ত্রিক কাজে। বন্ধুরা, অনেক সাধক সিদ্ধি লাভের জন্য এই লবণ ও লঙ্কার ব্যবহার করে থাকে। যারা তান্ত্রিক রয়েছেন তারা কিন্তু লঙ্কা এবং লবণের জাদু টোনাও করে থাকে। তাই আমরা আমাদের জীবনে দুটি বিষয় নিয়ে জীবনযাপন করে থাকি। সবার প্রথমেই যেটি হলো তা হলো সুখ এবং দ্বিতীয়টি হলো দুঃখ, আর এটাই আমাদের জীবন। এছাড়াও আমরা এটিও জানি, আমরা যেসব জিনিস কামনা করে থাকি সেই সমস্ত জিনিস কিন্তু সব সময় আমরা পাই না। যা চাই দেখবেন তার উল্টোটি আমরা পাই। আমাদের আশেপাশে এমন কিছু কিছু মানুষজন রয়েছে যারা আমাদের ভালো চায় না, আমাদের জীবনের রাস্তায় চলার পথে শত্রু হয়ে দাঁড়ায়। দেখুন তারা শত্রুর মতোই কাজ করে। সেক্ষেত্রে আপনারা এই রকম গোপন শত্রুর হাত থেকে বাঁচবেন কিভাবে? কেউ যদি আপনার ক্ষতি করতে চাইছে তাহলে তাদের কাছ থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন? এই সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব এবং একই সঙ্গে কয়েকটি উপায় আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়ম বিধি মেনে এই উপায় বা ক্রিয়াগুলি করতে পারেন তাহলে দেখবেন সুনিশ্চিতভাবে আপনারা অনেকখানি উপকৃত হবেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে অনেকগুলো উপায় জানিয়ে দেব যেটা আপনাদের সুবিধা মনে হবে। সেই সব উপায়গুলির মধ্য থেকে যে কোনো একটি উপায় আপনারা করতে পারেন। তবে এই সমস্ত উপায় বা ক্রিয়াগুলি আপনাদেরকে লাল শুকনো লঙ্কা দ্বারাই করতে হবে, আর এই বিষয়টি একটু মাথায় রাখবেন। এবং যাদের জীবনে ধরুন প্রচুর সমস্যা রয়েছে তারাও কিন্তু এই উপায় বা ক্রিয়াটি করতে পারে। আপনারা যতই দুঃখ কষ্ট ও মহাবিপদে ভুগুন না কেন, সেই সকল দুঃখ কষ্ট মহাবিপদ থেকে খুব সহজেই আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর এই কথাটি মিলিয়ে নেবেন, কারণ শাস্ত্রে উল্লেখ করা হয়েছে এই সকল উপায় বা ক্রিয়াগুলি অত্যন্ত চমক এবং ফলপ্রদ, এগুলি পরীক্ষিত এবং প্রমাণিত, যেগুলি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমেই যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, আপনারা রাতে ঘুমানোর আগে একটি গ্লাসে জল নিয়ে নেবেন এবং লাল শুকনো লঙ্কা থেকে দুটো হোক তিনটে হোক লাল শুকনো লঙ্কা নিয়ে নেবেন এবং গুনে গুনে 21টি লঙ্কার দানা অর্থাৎ লঙ্কার বীজ বের করে নেবেন এবং সেই 21টি বীজ ওই এক গ্লাস জলের মধ্যে ফেলে দেবেন এবং সেই গ্লাস ভর্তি জল সারা রাত আপনারা যে বিছানায় হয়তো ঘুমান সেই খাটের তলায় রেখে দেবেন। তারপর সকালবেলায় আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন সেই গ্লাসটি খাটের নিচ থেকে বের করে নিজের পা থেকে মাথা পর্যন্ত অ্যান্টি ক্লক অনুযায়ী 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর সেই জলটি অর্থাৎ জলভর্তি গ্লাসের পাত্রটি বাড়ির বাইরে যেয়ে সেই জলটি ফেলে দিয়ে আসবেন। তবে হ্যাঁ, ওই গ্লাসে জলটি ফেলে দেওয়ার পর পেছন দিকে আর ঘুরে তাকাবেন না। বন্ধুরা, এই কাজটি আপনাদেরকে মঙ্গলবার দিন রাত্রিবেলায় করতে হবে। এরপর দ্বিতীয়ত যে কাজটির কথা বলবো তা হলো, মঙ্গলবার দিন 5টি শুকনো লঙ্কা নিয়ে নেবেন এবং সামান্য পরিমাণে লবণ নেবেন এবং সেই লবণ এবং লঙ্কা আপনাদের মাথা থেকে পা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর সেগুলি বাড়ির বাইরে কোথাও ফেলে দিয়ে চলে আসবেন। এটি যে কোনো জায়গায় ফেলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে 3টি মঙ্গলবার পরপর করতে হবে। এর ফলে কি হয় দেখুন বন্ধুরা, যাদের জীবনে গোপন শত্রু রয়েছে, যাদের কেউ ক্ষতি করার লোক রয়েছে, তারা এই উপায় বা ক্রিয়াটি করে দেখবেন, তাহলে গুপ্ত শত্রুর হাত থেকে ইনস্ট্যান্ট রক্ষা পাবেন। বন্ধুরা, এরপর তৃতীয়ত যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, যাদের ধরুন ব্যবসা বাণিজ্য একেবারেই বসে গেছে, একেবারে আমদানি নেই, রপ্তানি নেই, এর কারণে হাতে অর্থ নেই, তারা কি করবেন? দেখুন বন্ধুরা, আমি এক্ষেত্রে ছোট্ট একটি উপায় আপনাদেরকে বলে রাখছি, মন দিয়ে শোনো, এটা অত্যন্ত কাজে লাগবে আপনার ব্যবসা বাড়ানোর ক্ষেত্রে। বন্ধুরা, সবার প্রথমেই একটি ছোট্ট মাটির পাত্র নিয়ে নেবেন একটা, এবং সেই সঙ্গে একটি প্রদীপ নেবেন। সেই প্রদীপটি সরষের তেল দিয়ে জ্বালিয়ে নেবেন এবং তাতে একটি শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে লবণ সেই প্রদীপটির মধ্যে দিয়ে দেবেন। এই প্রদীপটি আপনারা আপনাদের ব্যবসার স্থানে জ্বালিয়ে দেবেন। কিছু দিনের মধ্যেই দেখবেন আপনাদের ব্যবসা কিন্তু পুনরায় আগের মতো রমরম করে চলতে শুরু করবে।
বন্ধুরা, এরপর চতুর্থ যে উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে বলবো সেটি হলো, বন্ধুরা, যদি ধরুন সব সময় আপনার গৃহের মধ্যেই কোনো সদস্যদের মধ্যে খিটিরমিটির চলছে, অশান্তি চলছে, ছোট ছোট বিষয়গুলিকে কেন্দ্র করে অত্যন্ত অশান্তি প্রায়শই লেগে রয়েছে সংসারের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনাদ নেই, অত্যন্ত দ্বন্দ্ব লেগেই রয়েছে, দাম্পত্য জীবনে একেবারেই সুখ নেই, একটা ছাদের তলায় হয়তো ঘুমাচ্ছেন কিন্তু দুটো রুম সেপারেট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা একটা অত্যন্ত চমৎকারী উপায় করতে পারেন, ভালো কিন্তু রেজাল্ট পাবেন। বন্ধুরা, একটি লাল কাপড়ে মুড়ে শুকনো লঙ্কা এবং একটি লেবু দরজায় বেঁধে দেবেন। অর্থাৎ একটি শুকনো লঙ্কা নেবেন লাল কাপড়ে। এই কাপড়টি নেওয়ার ক্ষেত্রে আপনারা দশকর্মা ভাণ্ডারে যাবেন এবং দশকর্মা ভাণ্ডারে গিয়ে একটি লাল শালু কাপড় বলবেন। ওই লাল শালু কাপড়ে একটি লঙ্কা এবং একটি লেবু আপনারা তাতে রেখে দেবেন এবং ওই পুঁটুলিটি আপনার সদর দরজায় বেঁধে দেবেন। এর ফলে যে পারিবারিক কলহ, অশান্তি, ঝুট ঝামেলা, এইসব জায়গাটা কিন্তু অনেকাংশেই পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এরপর পঞ্চম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা, একটি পাত্রে জল নেবেন এবং সেই জলে 5টি শুকনো লঙ্কা দিয়ে দেবেন এবং সেই জল আপনারা সারা বাড়িতে ভালো করে ছিটিয়ে দেবেন। এবং এই উপায় বা ক্রিয়াটি তখনই করবেন যখন আপনাদের মনে হবে যে আপনাদের গৃহের মধ্যে কোনো নজর দোষ লেগেছে। ঠিক সেই সময় আপনারা এই উপায় বা ক্রিয়াটি করে দেখবেন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আপনারা যে জলে হয়তো ঘর মুছছেন সেই জলে অল্প করে লবণ দিয়ে প্রত্যেক দিন ঘর মুছবেন, এতেও কিন্তু বাড়ির মধ্যে শুদ্ধতা থাকে এবং নেগেটিভ এনার্জিগুলো কিন্তু ছটপটিয়ে একেবারে ধ্বংস হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি যে এই কয়েকটি উপায় আপনাদেরকে জানিয়ে দিলাম, এগুলিকে করে দেখুন, আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, আপনাদের সাহস থাকলে আগামী বৃহস্পতিবার ফলহারিণী অমাবস্যা মহাযোগে তুলে আনুন এই গাছের শিকড়, তাহলে আপনারা যেটা চাইবেন সেটাই পাবেন। আপনাদের আর্থিক আয় উন্নতি হবে তথা আপনি যাকে চাইবেন তাকেই বশীভূত করতে পারবেন। যে কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। আপনি যা বলবেন অপর ব্যক্তি সেই কাজ করতে সে বাধ্য হবে। বন্ধুরা, তাই সাহস থাকলে এই গাছের মূলটি অতি অবশ্যই তুলে আনুন। কখন করবেন, কিভাবে করবেন, এই সকল প্রত্যেকটি নিয়ম আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে জানিয়ে দেব। তবে তার আগে আমি অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ অনেকেই আছেন যারা ভিডিওটি স্কিপ করে দেখেন, যার ফলে তারা কিছুই বুঝতে পারেন না।
এবং কমেন্ট সেকশানে বারবার কমেন্ট করে। সুতরাং আপনারা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। একান্তই যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে প্রশ্ন করুন এবং বিভিন্ন রকম তন্ত্রশাস্ত্র, বাস্তুশাস্ত্র রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং প্রয়োজন বোধে আপনারা যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনাদেরও ভালো করবে। আর এই ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হন তাহলে একটি লাইক অবশ্যই দেবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, যারা তন্ত্র মন্ত্রকে বিশ্বাস করেন, যারা শাস্ত্রকে বিশ্বাস করেন, তারা গাছগাছালি শেকড় বাকড়ের প্রতি ভরসা রাখেন, তারা বিশ্বাস করেন, তারা নিশ্চিতভাবে এই উপায়টি করে সুফল পাবেনই পাবেন। কেননা এইসবের প্রতি যে সকল মানুষের মনে অবিশ্বাস থাকে তারা কিন্তু এই সকল উপায় বা ক্রিয়া করে অনুরূপ ভালো ফল পাবেন না। বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে এমন কি কোনো উপায় রয়েছে যার মাধ্যমে আমাদের সকল মনস্কামনা পূরণ করা সম্ভব খুব সহজভাবেই, খুব কম সময়ে, এমন কি কাউকে বশীভূত করা সম্ভব, একই সঙ্গেই নিজেদের অর্থভাগ্যকে উন্নতি করা সম্ভব। তাই আজ আপনাদের এই সকল অনুরোধের উদ্দেশ্যেই ভিডিওটি বানানো। আর আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি যে এই ভিডিওটি দেখে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আমি আগেই বলেছি গাছের শেকড়ের কথা, তাই সেটাকে সঠিক নিয়ম বিধি মেনে ধারণ করুন, তাহলে অতি অবশ্যই আপনারা সুনিশ্চিতভাবে বেনিফিট পাবেন। বন্ধুরা, বহু প্রাচীন কাল থেকে অপরাজিতা গাছের প্রয়োগ বিভিন্ন তন্ত্রমন্ত্র বা টোটকাতে প্রয়োগ করা হয়ে থাকে এবং বহু মানুষ রয়েছেন যারা কিন্তু এই রকম টোটকা থেকে নিজেদের ভাগ্যকে ফিরিয়ে আনতে পেরেছেন, অর্থ ভাগ্যে বিশাল উন্নতি করতে পেরেছে বা জীবনের ছবিটি অনেক সময় পাল্টাতে সক্ষম হয়েছেন। আর আজকের টোটকাটি তন্ত্রশাস্ত্রের অন্তর্গত একটি টোটকা যা পরীক্ষিত এবং প্রমাণিত, আর সেটি আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, এই গাছটি সাধারণত একটি ফুলের গাছ, লতা জাতীয় একটি গাছ। এটি ভারতবর্ষে বলুন বা আমাদের পশ্চিমবঙ্গে এই গাছ কিন্তু খুব সহজেই পাওয়া যায়। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে অপরাজিতা গাছের গুণাগুণ বহু রকমের রয়েছে এবং এই গাছটি অনেকেই নিজের গৃহে লাগাতে পছন্দও করে বা লাগিয়েও থাকেন। বন্ধুরা, অপরাজিতা গাছ মূলত দুই রকমের হয়, একটি হয় সাদা অপরাজিতা আর একটি হয় নীল অপরাজিতা। অনেকেই আবার এই নীল অপরাজিতা গাছকে নীলকণ্ঠ গাছ নামেও চেনে। যাই হোক, দেখুন বন্ধুরা, আমি পার্সোনালি আমার আগেকার অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে বাড়ির মধ্যে সাদা অপরাজিতা হোক বা নীল অপরাজিতা হোক, এই দুটি গাছ কিন্তু প্রত্যেকটি গৃহস্থ পরিবারে অতি অবশ্যই থাকা উচিত। কারণ এই গাছের ভূমিকা বা গুরুত্ব কতখানি তা বলার আর কোনো অপেক্ষাই থাকে না। যাই হোক বন্ধুরা, এই গাছটির শেকড় কিন্তু আপনাদেরকে আগামী বৃহস্পতিবার ফলহারিণী অমাবস্যা মহাযোগে সংগ্রহ করতে হবে। তবে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে সাদা অপরাজিতা ফুল গাছের ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এক্ষেত্রে নীল অপরাজিতা গাছের ব্যবহার করলে আপনারা কোনোরূপ ফল পাবেন না। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে সাহসের সাথে তুলে আনতে হবে একটি লজ্জাবতী গাছ। দেখুন বন্ধুরা, আগামী বৃহস্পতিবার ফলহারিণী অমাবস্যা চলাকালীন আপনারা যদি সাহসের সাথে এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে আপনারা একেবারে মালামাল হয়ে যাবেন। আপনারা যেমনটা ভাববেন ঠিক তেমনটাই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, যখন আপনারা এই দুটি গাছকে সংগ্রহ করবেন তখন শুধু মনে মনে তিনবার ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি বলবেন যখন অপরাজিতা গাছের মূল সংগ্রহ করবেন। এবং যখন আপনারা লজ্জাবতী গাছের শিকড় সংগ্রহ করবেন তখন তিনবার মনে মনে বলবেন, হে লাজবন্তী তুমি আমার লাজ রেখো, হে লাজবন্তী তুমি আমার লাজ রেখো, হে লাজবন্তী তুমি আমার লাজ রেখো। বন্ধুরা, তিনবার এটি উচ্চারণ করবেন এবং এক নিঃশ্বাসে, অর্থাৎ নিঃশ্বাস বন্ধ করে পূর্ব দিকে মুখ করে এই দুটি গাছ আপনাদেরকে টেনে তুলে আনতে হবে। বন্ধুরা, এই দুটি গাছকে আপনারা তুলে আপনাদের গৃহে নিয়ে চলে আসবেন। এরপর গাছের শিকড় দুটি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নেবেন। তারপর গাছ দুটির ছোট ছোট শিকড় টুকরো নিয়ে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলবেন এবং মনে মনে নিজের মনস্কামনা ব্যক্ত করে এই শিকড় দুটিকে লাল কাপড়ে মুড়ে ও লাল সুতো দিয়ে বেঁধে পুরুষেরা পরবেন ডান হাতে, গলাতে বা কোমরে, এবং মহিলারা পরবেন বাম হাতে, গলাতে বা কোমরে। এই শিকড় ধারণ করার নির্দিষ্ট কোনো দিন নেই, যে কোনো দিন আপনারা এই শিকড় ধারণ করতে পারেন। বন্ধুরা, অনেকেই হয়তো এই শিকড় হাতে বা কোমরে বাঁধতে পছন্দ করেন না। তারা একটা কাজ করবেন, তারা এই শিকড় দুটিকে লাল কাপড়ে মুড়ে কোনো মাদুলি বা তাবিজের মধ্যে ভরেও শরীরের মধ্যে ধারণ করতে পারেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি
বৃহস্পতিবার ফলহারিণী অমাবস্যা
চলাকালীন এই উপায় বা ক্রিয়াটি পালন করতে পারেন এবং সাহসের সাথে এই দুটি শিকড় তুলে নিয়ে এসে আপনি যদি ধারণ করতে পারেন, তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি যে আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, যে কাজের উদ্দেশ্যে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন, সেই উদ্দেশ্য অর্থাৎ কোন কারণে আপনি এই উপায় বা ক্রিয়াটি করছেন সেটি সুনিশ্চিতভাবে সম্পূর্ণ হবে। সেই সঙ্গে এই নতুন বছরে সারা বছর জুড়ে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকবে, সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন। সেই সঙ্গে আপনাদের জীবনে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসতে থাকবে। এক কথায় বলতে গেলে আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন। শুধু তাই নয় বন্ধুরা, সব থেকে বড় কথা হলো আপনি যাকে চাইবেন তাকে আপনার বশীভূত করে রাখতে পারবেন এবং আপনাদের জীবনে প্রচুর প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি হয়েছে। দেখবেন কোনো ব্যক্তি যদি আপনাদেরকে অপছন্দ করে থাকে, সেই ব্যক্তিও কিন্তু আপনাদেরকে এই শিকড় গ্রহণের পর থেকেই আপনাদেরকে পছন্দ করতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনার প্রতি আকৃষ্ট হবে এবং সারা বছর আপনাদের জীবনে অর্থ বৃষ্টি হবে।